নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একদম রেস্টুরেন্টের মতো স্বাদের পারফেক্ট ঝরঝরে এগ ফ্রাইড রাইস। এটা বানাতে খুবই সোজা, কম সময়ে বানানো যায়, খেতে কিন্তু খুবই ভালো হয়। তারপর এগ ফ্রাইড রাইস বানানোর জন্য আমি এখানে খানিকটা বাসমতি চাল নিয়ে নিয়েছি। চালগুলো খুব ভালো করে 3-4 বার পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেব। চালগুলো ভিজিয়ে রাখলে ভাতগুলো লম্বা লম্বা হবে আর ঝরঝরেও হবে। তারপর একটা পাত্রের মধ্যে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব 2 চামচের মতো সাদা তেল। এখন জলের মধ্যে তেলটা দিলে ভাতগুলো যখন হবে তখন একদম ঝরঝরে হবে আর গায়েও লেগে যাবে না। তারপর জলটা গরম হয়ে গেলে আগে থেকে ভিজিয়ে রাখা চালগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে 90%-এর মতো সেদ্ধ করে নেব। চালগুলো দেওয়ার পর আমি 7 থেকে 8 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। ভাতটা 90%-এর মতো হয়ে গেছে। নামানোর আগে আমি একটা পাতিলেবুর রস এর মধ্যে দিয়ে দেব। পাতিলেবুর রস দিলে ভাতগুলো একদম সাদা সাদা এবং ঝরঝরে হবে। রসটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে ভাতটা আমি ছেঁকে নেব, তারপর ঠান্ডা করে নেব। ভাতগুলো ওদিকে নামিয়ে আমি ঠান্ডা হতে রেখে দিয়েছি। এদিকে একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে ওর মধ্যে 3 চামচের মতো তেল দিয়েছি। এই তেলটা আমি আগে চিলি চিকেনের চিকেনগুলো ভেজেছিলাম, ওই তেলটা দিয়েছি। এতে ফ্রাইড রাইসের স্বাদ কিন্তু অনেকটাই ভালো হবে। আপনারা চাইলে নর্মাল সাদা তেলেও ডিমগুলো ভেজে নিতে পারেন। তারপরে এর মধ্যে পরিমাণ মতো ডিম দিয়ে দেব। যেরকম ফ্রাইড রাইস বানাবেন ওই পরিমাণে ডিমটা দিয়ে দেবেন। ডিমগুলো দিয়ে পরিমাণ মতো লবণও দিয়ে দেব আর 1 চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমগুলো ভুজিয়া বানিয়ে নামিয়ে নেব। ডিমটা ভেজে আমি নামিয়ে নিয়েছি। তারপর ওই কড়াইতে আবারও খানিকটা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব একদম মিহি করে কুচি করে রাখা আদা রসুন। আদা আর রসুনটা দেওয়ার পর ওর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। ওগুলো 1 থেকে 2 মিনিট খুব ভালো করে ভেজে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দেব গাজর কুচি আর বিনস কুচি। পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ভেজে নেব। 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা ক্যাপসিকাম কুচি আর মটরশুঁটি। ওগুলো দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো ভিনিগার, 1 চামচ সয়া সস আর 1 চামচের মতো গোলমরিচের গুঁড়ো। দিয়ে সব কিছু আবারও 2 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিতে হবে। সবজিগুলো মোট আমি 6 থেকে 7 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম ভাজা ভাজা হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে ভাতটা আমি করে ঠান্ডা করে রেখেছিলাম, ওই ঠান্ডা করা ভাতগুলো পরিমাণ মতো দিয়ে দেব। দিয়ে সবজির সঙ্গে একদম হালকা হাতে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো চিনি আর 1 চামচের মতো টমেটো সস। দিয়ে সেগুলো খুব ভালো করে হালকা হাতে মিশিয়ে নিতে হবে।
সব কিছু 1 থেকে 2 মিনিট খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আগে থেকে যে ডিমটা ভেজে নামিয়ে রেখেছিলাম ওই ডিমের ভুর্জিগুলো এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব অল্প একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে এগুলো খুব সাবধানে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে নামানোর আগে দিয়ে দেব অল্প একটু স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ কলি। খুব ভালো করে মিশিয়ে সব কিছু তারপর নামিয়ে নেব। নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে রেস্টুরেন্টের মতো একদম ঝরঝরে পারফেক্ট এগ ফ্রাইড রাইস। আপনারাও এইভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। এইভাবে বানালে আর বাইরে থেকে অনেক টাকা খরচ করে কিনে খেতে হবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।